আসসালামু আলাইকুম আমার নাম পিঙ্কি থাকে বাবা নেই আমার বয়স নেই দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন খুব লাজুক হ্যাঁ আপনাদেরকে শুনবো আসসালাম সালাম আচ্ছা আপনি শুরুতে বললেন যে আপনার বাবা নেই আসলে কি ঘটেছে সেই কথাটা বলেন আসলে বাবা নেই কেন আমার বাবা মারা গেছে আমি ছোট থাকতে ছোট থাকতে মারা গেছে হুম কিভাবে কি স্টক করে স্টক করেছে হুম দুইবার করেছে তিনবার সময়ে মারা গেছে দুইবার করেছে তিনবার সময় মারা গেছে হুম তো তখন চিকিৎসা করা হয়নি কেন টাকার জন্য এরপরে আগে আপনার মা বিয়ে বসছে না হ্যাঁ মা অন্য জায়গায় বিয়ে বসছে এরপরে আরেক জায়গায় বিয়ে বসছিলেন আমি আমার আমার বিয়ে ছিলাম মানে মায়ের কাছে ছিলেন আচ্ছা তো এই যে আপনার যে পরবর্তী যে বাবা সেই বাবার দ্বারা আসলে কেমন আদর ভালোবাসা পেয়েছেন সেটা একটু বল না মানে সত্য সত্যি মানে আমার দেখতে পায় না খারাপ ব্যবহার করে মার সাথে খারাপ ব্যবহার করে মানে মুখে বলে না আর কি কিন্তু মার সাথে অনেক খারাপ ব্যবহার করে কি ধরনের খারাপ ব্যবহার করতো করত যদি একটু বলতেন মানে বলে যে বিয়ে বসে আমি তো বিয়ে গছি তোর মেয়েকে নিয়ে এখানে থাকতে পারবে না তোর মেয়েকে কে দাও অনেক কথাই বলে অনেক আসলে যে অনেক কথা তখন অনেক কষ্ট লাগতো খারাপ লাগতো বা নিজের বাবার কথা মনে পড়তো মানে নিজের বাবার কথা মনে পড়তো আর এখন তো মানে মা আমার সৎ বাবার কথা শুনে এখন তো শুনতেই হবে আপনার কথা শুনে না আচ্ছা আমরা তো যতটুকু মায়ের কাছে কখনো সন্তান মা আপনার সাথে এমন

এরকম দেখে বিয়ে করছে মানে আপনাকে লালন পালন করবে আপনার মা ওই সংসারের ছেলেদেরকেও লালন পালন করবে এরকম চিন্তা ভাবনা করে হ্যাঁ কিন্তু চিন্তা ভাবনা করছে তো তার তো উল্টা হয়ে গেল উল্টা বলতে কিরকম একটু বলেন মানে মা চিন্তা করছে যে আমি বিয়ে করব আমার মেয়েকে দেখবে কিন্তু অতসো ওইভাবে খারাপ ব্যবহার করে দেখনের বদলে

আসলে আপনার মা কি মানে আপনাকে ശരിكومভাবে তার মানে কেয়ার করতো নাকি না এরকমই হুম আচ্ছা তো আসলে 5 পর্যন্ত লেখাপড়া করেছেন এখন কি করেন এখন মাসের বাড়ি কাজ করি মানুষের বাড়ি কাজ করে এখন আপনার বয়স কত আমার বয়স 18 18 এই যে এই বয়সে যে মানুষের বাসা কাজ করেন কোনো কিছু কোনো সুযোগ মানে বড় হয়েছে কখনো না হয় নাই কিন্তু মাসের বাসায় কাজ করে অনেক কথা বলে কিন্তু অনেক খারাপ লাগে মানে অনেক বাজে বাজে কথা বলে চালু কাজ কর কাজ করতে পারছ না নবজাদি যদি এখানে এসে বইসা রয়েছে মানে অনেক বাজে বাজে কথা বলে একদিন কাজে না গেলে কিন্তু কাজে না গেলে কি বলে একদিন কাজে আসো নাই কি লেগে নব জাদির মতো ঘরে বসে থাকো কাজ দিন না মানে নানান মাসে নানান কথা বলে কিন্তু কাজ কইরা তো খাইতেই হইব কাজ ছাড়া তার উপায় নাই আমার কাজ করে খাইতে হবে তো আপনার মা কি আপনার খোঁজ খবর নাই না মা খোঁজ খবর না কার সাথে থাকে এখন বর্তমানে মা সাথে থাকি কিন্তু নিজে বাড়াটারা সব দিতে হয় মাসের বাসায় কাজ করে সমস্ত খরচ দিয়ে থাকতে হয় হ্যাঁ কোনো খরচ দেয় না মা বাবা না এই যে মা কোন খরচ দেয় না কোন খরচ পান না সেই ক্ষেত্রে আসলে কোনো কিছু পাইতেছে না এইভাবে কি আপনার জীবন চলবে না তা তো ঠিক আছে এই জীবন চলবে না কষ্ট বেড়ায় রইছি এই জন্য এখানে আসি সহযোগিতা চাইতে সহযোগিতা চাইতে আসছে হম বিয়ের তো বয়স হয়েছে প্রেম করেছেন

এই যে আঠারো বছর হয়েছে এখন বিয়ের বয়স হয়েছে যেটা করলেন আসলে কেমন ছেলে হলে বিয়ে বসতে চান যাতে দিন আনে দিন খায় দুবার ডাল নুন ভাত খাওয়া যাতে রাখতে পারে কেমন বয়সের হতে হবে কেমন ২৬ সাতাইশ বছর মানে অমন হ্যাঁ ছোট বয়স না 26 27 28 এমন বয়স 230 হলো বিয়ে বসবে হ্যাঁ আপনার তো বয়স 80 আপনি এত বেশি বয়সের লোকের সাথে বিয়ে বসা কি সুভাবান শান্তভাবে না তার জন্যই তো বলছি কারণ অল্প বয়সে ছেলেদের সাথে বিয়ে বসব আজকে আছে কালকা নাইগা হয়তো আমারাই যাচ্ছে লো যেতে পারে দুই দিন পরে আচ্ছা দুই দিন পরে ছেলে চলে যেতে পারে এই কারণে বয়স

তার সাথে যোগাযোগ করবেন ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের দায় দায়িত্ব নেয় না তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে বলেন ফোন নাম্বার ফোন নাম্বার নাম্বারটি বললে অনেক মানুষ ফোন দিতে পারে পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে অনেক খারাপ মানুষ আছে তো সবকিছু জেনে শুনে কি নাম্বারটা দিতে চান হ্যাঁ তো বলুন নাম্বারটি আপনার জিরো এইট বলেন থ্রি সেভেন নাইন এইট টু থ্রি ওয়ান নাইন

ভালো লাগে তাহলে বিয়ের সাথে তার সাথে একান্ত ভাবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন তার সাথে যোগাযোগ করে বিয়ের সাথে বিষয়ে আপনারা কথা বলে নেবেন তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম